বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমাদের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর পরের গল্পের নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে রেখো। এবার আমি চলি।
সময়টা 70 বছর আগেকার। তখন গ্রাম বাংলার সবুজের সৌন্দর্য, নদীর কলকল্লোল ধ্বনি মুক্ত প্রকৃতি মায়ের স্নিগ্ধতাকে আরও বাড়িয়ে তুলত। ঘটনাটা আমার জেঠিমার মুখ থেকে শোনা। তখন আমার জেঠিমার বয়স ছিল মাত্র 8 বছর। জেঠিমার বাবা কালীপদ মণ্ডল ছিলেন পেশায় জেলে। তার পরিবারে ছিল তার মা, স্ত্রী এবং একমাত্র মেয়ে, যিনি পরবর্তীতে সম্পর্কে আমার জেঠিমা। জেঠিমার ছোটবেলার গ্রামের নাম ছিল পলাশবনি। এই গ্রামটার পাশ দিয়ে নদী বয়ে যাওয়াতে সেখানকার বেশিরভাগ মানুষই মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করত।
ভুবন, শোন, নৌকাটা নিয়ে মাছ নদীর দিকে যাই, কিছু মাছ পাই নাকি দেখি। চল, এ দেরি করিস না, তাড়াতাড়ি চ। দেখছিস ভুবন, আজকে ভালোই মাছ উঠছে রে, প্রচুর মাছ পাইছি তো আজকে। চ তাড়াতাড়ি চ, পাড়ে লাগা নৌকাটা, দেখি বাজারের দিকে যাই তাড়াতাড়ি, কিছু পয়সা কড়ি কামাইতে পারি নাকি। তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ।
সেই সময় জেঠিমার এই ছোট্ট পরিবারটার দিনগুলো বেশ ভালোই কাটছিল। জেঠিমা সেই সময় পাঠশালায় পড়াশোনা করতে যেতেন আর ঘরে মায়ের হাতে হাতে টুকটাক কাজ করতেন। জেঠিমার মা মণিবালা দেবী ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ এবং সতী সাধ্বী স্ত্রী। সংসারের কাজ, শাশুড়ি সেবা, স্বামী সেবা এবং কন্যা সন্তানের প্রতিপালন করেই তার দিন কাটছিল। এত দায়িত্ব পালন করার পরেও তার মুখ থেকে হাসি কখনো কম হতো না। ঠাকুর, তুমি আমার পরিবারের মঙ্গল করো, সকলের কল্যাণ করো ঠাকুর।
আসুন দেখি আপনার পা কানি মালিশ করে দিই। কাল তো সারা রাত দু চোখের পাতা এক করতে পারেননি, এই পায়ের ব্যথা নিয়ে একটু ঘুম হয়নি। বাবা বৌমা, তোমার দেখি সব দিকেই নজর। নজর না দিলে চলবে? দেখুন কাল একটু দেরি হয়ে গেছিল কাজকর্ম সারতে সারতে, তাই পায়ের মালিশটা আর করে উঠতে পারিনি। আর কালই দেখুন এত পায়ের ব্যথা নিয়ে একটু ঘুমও হয়নি আপনার। আপনাদের জন্য করব না তো আর কার জন্য করব বলুন দেখি। মা, ও মা, একটু নারকেলের পিঠে করবে গো? কাল মালতীদের বাড়িতে হয়েছিল তো, আমাকে দুটো খেতে দিয়েছিল, আমার খুব ভালো লেগেছে। খুকি, পিঠে কানি দেখিস মা, আমি তোমার বাবাকে হাত মুখ ধোয়া জল দিয়ে আসি। ও, তুমি এসে গেছো? দাঁড়াও, তোমার হাত মুখ ধোয়ার জল দিচ্ছি।
আজ জানো তো নদীতে মাছ ভালোই পেয়েছি, সেটা বাজারে নিয়ে বেচা দুটো পয়সা নিয়ে আইলাম। না, ওই পয়সাগুলো একটু বাক্সে কইরা ঘরের উপরে তুইলা দাও।
আচ্ছা, এবার আসো দেখি, দুটো পিঠে তুলেছি, খেয়ে দেখো দেখি কেমন হয়েছে।
জলটা কই রাখছো? দাও দেখি একটু জল দাও, হাত মুখখানি ধুই আনি।
এইভাবেই জেঠিমার ছেলেবেলার দিনগুলো বেশ ভালোই কাটছিল। সামান্য পড়াশোনা, তার সাথে সাথে অনেক পুতুল খেলা, আর তার পাশাপাশি বাবা মায়ের বুক ভরা স্নেহ এবং ঠাকুমার ভালোবাসায় তার দিনগুলো পরিপূর্ণ হয়ে উঠছিল।
মা, দেখো তোমার বউ কি সুন্দর বানাইছে গো পিঠাটা, প্রাণটা জুড়ায় যাইতাছে। সত্যি মনি, কি সুন্দর বানাইছো গো পিঠাটা। এই পিঠা বহুদিন পরে খাইলাম, মার হাতে সেই আগে খাইতাম, তাও বছর দশেক হয়ে গেছে এত সুন্দর পিঠা খাই নাই।
দেখো মা দেখো, মনি কি বানাইছে দেখো। তুমিও খাও একটু। এই মনি, মারেও একটু দাও। আমার জন্য আরেকটু আনো মনি।
আর এই আনন্দের মাত্রা আরও বৃদ্ধি পেয়েছিল যখন মনিবালা দেবী অর্থাৎ আমার জেঠিমার মা দ্বিতীয়বারের জন্য সন্তান সম্ভবা ছিলেন। সংসারে আগত এই নতুন অতিথিটিকে নিয়ে সকলেরই মন রেঙে উঠেছিল নতুন স্বপ্নে। জেঠিমার আনন্দ তখন ছিল দ্বিগুণ, কেননা তার খেলার একজন সঙ্গী আসতে চলেছে এই ভেবে তার আনন্দের কুল কিনারা ছিল না। আর এই আনন্দের মাত্রা তখন পূর্ণতা পেল যখন মনিবালা দেবী জন্ম দিলেন একজন পুত্র সন্তানকে। খুকি রে, বাইরে তো খুব ঝড় বৃষ্টি উঠেছে, তোর মায়ের শরীরটাও তো ভালো নেই, সেও তো বিছানায় পড়ে আছে। আমার কিন্তু ভালো ঠেকছে না, আমার মনটা খুব ডাকছে। পুরো পরিবারটায় তখন যেন খুশির জোয়ার এসেছিল। তবে এই খুশি বেশি দিনের জন্য স্থায়ী ছিল না। পুত্র সন্তানকে জন্ম দেওয়ার 7 দিনের মাথায় মনিবালা দেবী ইহলোক ছেড়ে পরলোকের দিকে যাত্রা করলেন।
মনি তুমি কোথায় চইলা গেলা গা মনি, ও মনি তুমি কোথায় চইলা গেলা গা? এই ছোট ছোট ছেলে মেয়েগুলা কি হইবে? মনি গো কোথায় গেলা গো?
কান্নার বাদ্যযন্ত্রের ধ্বনিতে এই খুশি কখন যেন মিলিয়ে গেল। পুরো পরিবারটাতে যেন বিদ্যুৎ ভেঙে পড়ল। চোখের জলে কালীপদবাবু তার স্ত্রীকে শেষ বিদায় জানিয়ে আসলেন। কালীটা যে কি করে সব সামলাবে, ছোট ছোট ছেলে মেয়েগুলোকে যে ও কি করে মানুষ করবে আমি তো ভেবেই পাচ্ছি না। তুমি এত চিন্তা করো কেন, দেখবে সব ঠিক হয়ে যাবে।
তখন সকলের একটাই দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ালো যে মা মরা ছেলেটাকে কে বুকে করে আগলে রাখবে। একজন সদ্যজাত সন্তানের জগৎটাই তো তার মাকে ঘিরে, কিন্তু যখন সেই মাই নেই তখন তাকে দেখাশোনা কে করবে, কি করে চলবে? এই দুশ্চিন্তা কালীপদবাবুর নিদ্রা জাগরণের কারণ হয়ে দাঁড়ালো। তবে কিছুই তো থেমে থাকে না, তাই একটু একটু করে সময়ের সাথে সাথে সবাই যেন সত্যিটা মেনে নিল। সবাই যেন খাটটা আবার সোজা করে দাঁড়ালো। সকালে আমার জেঠিমা এবং তার ঠাকুমা তার নাতির দেখভাল করার দায়িত্ব নিল, আর রাতে ফিরে কালীপদবাবু অর্থাৎ আমার জেঠিমার বাবা তার একমাত্র পুত্র সন্তানের দেখাশোনা করতেন। তাকে সময় সময় খাওয়ানো, তার কাঁথা পরিবর্তন করা সবটাই তিনি নিজে করতেন। এইভাবেই একটি একটি করে দিন কাটছিল। ঠাকুমা, দিদি এবং বাবার পরিচর্যায় শিশুটি এক মাসের হয়ে ওঠে। এরই মাঝে একদিন জেঠিমা ঘরে তার ছোট্ট ভাইটির পাশে শুয়ে আছে। হঠাৎই তার চোখ সামনের জানলাটার দিকে যায়। সে দেখতে পায় তার সদ্য মৃত মা করুণ দৃষ্টিতে তার ছোট্ট ছেলেটির দিকে তাকিয়ে আছে। গায়ে লাল পাড়ে শাড়ি, কপালে সিঁদুরের টিপ, মাথায় ঘোমটা, ঠিক যেমনটি তাকে শেষ বিদায়ের সময় দেখেছিল। প্রথমবার মাকে দেখে তার মন খুব পুলকিতই হয়ে ওঠে, কিন্তু পর মুহূর্তে তার মনে পড়ে, এটা যদি মা হয় তাহলে যাকে মৃত দেখেছি সে কি করে জীবিত হয়ে ওঠে? এই সব ভাবতে ভাবতেই সে জানলার কাছে গিয়ে দাঁড়ায়। অবুঝ কৌতূহলী শিশু মন নিয়ে সে প্রশ্নই করে ফেলে, মা, তুমি এখানে? কিন্তু তুমি তো আর বেঁচে নেই। বাবা বলেছে তুমি তো সেই আকাশে চলে গেছো, তাহলে তুমি কি করে ফিরে এলে?
হ্যাঁ রে, আমি এখন অনেক দূরে চলে গেছি, তবে তোদের মায়া আমি কাটাতে পারিনি রে, তাই তো তোদেরকে একটু দেখতে এলাম। তাহলে তুমি আর যেও না, তোমাকে ছাড়া আমাদের একটু ভালো লাগে না, তুমি ফিরে এসো না মা। তার হয় না রে, আমি আর ফিরতে পারবো না, তবে তোদেরকে দেখতে আসবো আবার। আর তোর ভাইটার খেয়াল রাখিস, ও তো খুব ছোট, কিছুই বোঝে না, ওকে দেখাশোনা করিস। এবার আমি যাই, তবে আবার আসবো। এইভাবেই প্রায় মাঝে মাঝেই জেঠিমা তার মাকে দেখতে পেতেন, কখনো তার ভাইয়ের মাথার পাশে, কখনো জানলার কাছে প্রায়ই তাকে দেখা যেত। জেঠিমা তার মাকে দেখার এই অভিজ্ঞতার কথা বাড়ির লোকেদের বলতে কেউই তা ভালোভাবে নিল না। সবাই চিন্তায় পড়ে গেল যে এইবার ছেলে মেয়েগুলোকে তার মায়ের দৃষ্টি থেকে কি করে বাঁচাবে। যেহেতু জেঠিমা ছাড়া আর কেউই তাকে দেখতে পেত না, তাই তার ঠাকুমা জেঠিমাকে একদিন শিখিয়ে দিল, শোন খুকি, এইবার মাকে দেখলে বলবি আর না আসতে, তোর মা আর বেঁচে নেই। সে যদি আমাদের আশেপাশে এইভাবে ঘুরে বেড়ায় তাহলে আমাদের অকল্যাণ হবে, তোমার ভাইয়েরও ক্ষতি হতে পারে। তাই মাকে বলবি সে যেন আর না আসে। জেঠিমা যখন তার মাকে সব কথা বলে, তার পরদিন থেকেই মণিবালা দেবীকে আর দেখতে পাওয়া গেল না। তবে কয়েকদিনের মধ্যেই 1.5 মাসের শিশুটির হঠাৎই জ্বরে পড়ে। অনেক চেষ্টার পরেও সেই জ্বর কিছুতেই নামাতে পারা গেল না। তবে জেঠিমার ঠাকুমার আর বুঝতে অসুবিধে হলো না যে তার নাতির এই অবস্থা কার কারণে হয়েছে।
জেঠিমার ঠাকুমা ঠিক করে গ্রামের বামন ঠাকুরকে গিয়ে সবটা জানাবে। সেই মতো সে বাড়ির থেকে রওনাও দেয়। কিন্তু কিছু দূর যাওয়ার পরেই হঠাৎই প্রবল বৃষ্টি এবং মেঘের ঝলকানিতে সে আর গিয়ে উঠতে পারল না। তাকে আবার বাড়িতে ফিরে আসতে হলো। সে যতবারই চেষ্টা করে ততবারই কিছু না কিছু বাধা এসে উপস্থিত হয়। সে এবং কালীপদবাবু দুজনের কেউই গিয়ে উঠতে পারছে না গায়ের বামুন ঠাকুরের কাছে। তারা যেন গ্রামে একটা ঘরে বদ্ধ হয়ে রয়েছে। কোনো এক শক্তি যেন তাদের এই ঘরটাতে বদ্ধ অবস্থায় রেখেছে। একদিন রাতের বেলা কালীপদবাবুর হঠাৎ ঘুম ভেঙে যায়। সে ঘুম ভেঙে দেখতে পায় তার সামনে মনিবালা দেবী দাঁড়িয়ে আছে। শোনো খুকির বাবা, আমাকে তাড়ানোর চেষ্টা করো না। আমার ছেলে মেয়েকে ছেড়ে আমি কোথাও যাব না। আমাদের বাড়ির বাইরের গাছটাতেই আমি আছি। আমাকে তাড়ানোর চেষ্টা করলে ফল কিন্তু ভালো হবে না। পরের দিন সকালবেলা কালীপদবাবু ঠিক করে আর বসে না থেকে সে যে করেই হোক গায়ের বামুনের বাড়ি যাবে। এইভাবে বসে থাকলে ছেলেটাকেও হয়তো আর বাঁচানো যাবে না। সে বুদ্ধি করেই মাছ ধরার নাম করে বাইরে থেকে বেরোয়।
মা, আমি একটু বেড়াইতেছি, অনেকদিন তো মাছ ফাছ ধরা হয় না, বুঝতেই তো পারতাছো। যাই একটু মাছ ধরে নিয়ে আসি, বাজারে দেখি দুইটা টাকা আনতে পারি কিনা মাছ বেচা।
বাড়ির থেকে বেরিয়ে সে সোজা গায়ের বামুনের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়।
বামুন মশাই, ও বামুন মশাই, আছেন নাকি ঘরে? বাইরন তো একবার, একটু কথা ছিল। ঠাকুর, আমার ছেলেটারে আপনি বাঁচান। জানেন তো কতদিন ধরে জ্বরে ভুগতেছে বাচ্চাটা, আমি আর সইতে পারতাছি না। আপনি আমার বাচ্চাটারে একটু বাঁচান, কিছু একটা করেন।
কালীবাবু গ্রামের বামন ঠাকুরকে ডেকে সবটা খুলে বলে। তার মৃত স্ত্রীর বারবার ফেরা, তার সন্তানদের দেখা দেওয়া, সবটাই তাকে জানায়।
শোনো তাহলে, যা যা বললাম সেটা করো। কাল একবার দুপুরের দিকটা তোমার বাড়িতে যাম ক্ষণে, বাড়িটার একটু বন্ধ করে দিয়ে আসুম। তুমি এখন আসো।
বামন ঠাকুরের থেকে কি কি করতে হবে সবটা জেনে তারই আজ্ঞাতে কালীবাবু নিজের বাড়ির দিকে রওনা হলেন।
তোমার বৌমা তার 1.5 মাসের পোলাটারে নিজের সঙ্গে নিয়ে যেতে চাইতেছে, তাই তো আর তার জ্বর কমতাছে না। ছেলেটি দিনে দিনে নিস্তেজ হয়ে পড়তেছে আরো। এক কাজ করো, এই নাও ঠাকুরের চরণামৃত আছে, রোজ একটু একটু করে তোমার নাতিকে খাইয়া দিবা, আর এই ফুলটা নাতির মাথার কাছে রাইখা দিবা। সকাল সন্ধে ভগবানের নাম কীর্তন করবা, এতে তোমার বাড়ির ধারে কাছে তোমার বৌমা আর আইতে পারবে না।
বামুন ঠাকুরের দেওয়া বিধান অনুযায়ী কাজ করে সত্যি সত্যি ফল পাওয়া গেল। ছেলেটা কিছুদিনের মধ্যে সুস্থ হয়ে উঠল আর তার মাকে দেখা জেঠিমার সম্পূর্ণ বন্ধ হয়ে গেল। হয়তো সদ্যজাত সন্তানের মায়া জেঠিমার মাকে বারে বারে এই লোকে ফিরিয়ে আনত। মায়ের মন তো, তাই বিদেহী হয়েও দেহি সন্তানের মায়া কাটানো জেঠিমার মায়ের পক্ষে কঠিন হয়ে দাঁড়িয়েছিল।